ইউটিউব, ফেসবুকে প্রায়ই আপনার চোখে পড়বে এই লাইট হাউসের ছবি। বলা হয় এই লাইট হাউসের চাকরি করলে বছরে বেতন মিলবে 1.2 মিলিয়ন ডলার, মানে 14.5 কোটি টাকা। কিন্তু কাজ কি? কাজ হচ্ছে শুধু ঘুমানো, খাওয়া আর মাঝে মধ্যে যন্ত্রপাতি ঠিক আছে কিনা তা দেখা। শুনতেই তো মনে হচ্ছে যে স্বপ্নের মতো চাকরি। আবার দেখে থাকবেন উঁচু এক টাওয়ারের একটি বাতি বদলানোর জন্য $20,000 বা 24 লক্ষ টাকারও বেশি বেতন দেওয়া হচ্ছে। ভাবছেন আরে এগুলো তো শুধু কথার কথা, এগুলো বিশ্বাস করতে নেই। আপনার ধারণাটা একটু পাল্টানোর সময় এসেছে। পৃথিবীতে সত্যি এমন কিছু অদ্ভুত জায়গা আছে যার কথা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। আর এসব কাজের পারিশ্রমিকের কথা শুনলে হয়তো চাকরির সংজ্ঞাটাই আপনার কাছে বদলে যাবে। ছোটবেলা থেকে আমরা শুনে আসছি ভালো চাকরি মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল বা ম্যাজিস্ট্রেট। এগুলো না হলে অফিসের চেয়ারে বসে সারাদিন ফাইলপত্রের মধ্যে মুখ গুজে থাকা। কিন্তু বিশ্ব বড়ই বিচিত্র। এখানে এমন সব পেশা আছে যেগুলো শুনলে হয়তো প্রথমে হাসবেন, আবার আয়ের হিসাব শুনে আপনার মুখের হাসি বিস্মিত হয়ে বদলে যাবে। আসুন দেখে নেই এমন কয়েকটি কাজ। সাপ দুধ দেয় নাকি সেটা নিয়ে দ্বন্দ্বে পড়ে যাবেন এই পেশার নাম শুনলে। স্নেক মিল্কার আসলে দুধ দোহানো নয়, বিষাক্ত সাপের বিষ সংগ্রহ করার এদের কাজ। কাজটা বিপজ্জনক হলেও আয় কিন্তু আকাশ ছোঁয়া, কারণ সাপের বিষের চাহিদা ব্যাপক। ঔষধ তৈরিতে এই বিষ লাগে। বছরে সাপের বিষ বিক্রি করে আপনি আয় করতে পারবেন 30 থেকে 90 লক্ষ টাকা। তবে হ্যাঁ, একটি বিষয় হচ্ছে সাহস আর প্রশিক্ষণ না থাকলে আপনি নিজেই সাপের শিকারে পরিণত হতে পারেন। প্রফেশনাল কাডলার বা পেশাদার আলিঙ্গনকারী। ভুল বুঝবেন না, এর সঙ্গে প্রেম বা যৌনতার কোনো সম্পর্ক নেই। বর্তমান সময়ে মানুষ ক্রমেই একা হয়ে যাচ্ছে। বাহিরের দেশগুলোতে মানুষের জীবন বড়ই নিঃস্বতা। তাই ভাড়া করে হলেও অন্যের সাথে গল্প করতে মন চায়, একটু বিশ্রাম নিতে মন চায়। মানসিক প্রশান্তি আর সঙ্গ পাওয়ার এই কাজে প্রতি ঘন্টা আয় 40 থেকে $80, অর্থাৎ 5 থেকে 10 হাজার টাকা। শুধু আলিঙ্গন করেই যদি এই টাকা আয় হয় তাহলে মন্দ কি? তবে এত কোমল কাজ যদি আপনার ভালো না লাগে তাহলে আপনার জন্য আছে ডাকাতির পেশা। একেবারে প্রফেশনাল টাকা নয়, ভয় পাওয়ার কিছুই নেই। এই ডাকাতি কিন্তু পুরোপুরি বৈধ। ব্যাংকগুলো তাদেরকে ভাড়া করে, কারণ ব্যাংকের নিরাপত্তার বিষয়ে কোনো কমতি থাকতে পারে না। তাই ব্যাংক নিরাপদ আছে কিনা সেটি দেখতে আপনার দরকার পড়ে এক্সপার্টদের। Korean movie Going by the Book যারা দেখেছেন তাদের বুঝতে সমস্যা হওয়ার কথা না। ডাকাতেরা জেলে যাওয়ার বদলে বরং ব্যাংক থেকে টাকা পেলেন। এভাবে বছরে আয় করতে পারেন কোটি টাকার উপরে। তবে এরপরের কাজটা একটু শক্ত, অপরাধের জায়গায় যেতে হবে। কাজটা হলো অপরাধ স্থল পরিষ্কার করা। এখানে অপরাধী বলতে চুরি ডাকাতে নয়, বরং ভয়াবহ সব খুনের জখম ঘটনা বোঝায়। যারা এই সকল জায়গা পরিষ্কার করেন তারা কেমন দৃশ্য দেখতে পারেন তা সহজেই আপনি অনুমান করতে পারেন। তাই এই কাজের জন্য আপনার লোহার মতো কঠিন মন থাকা লাগবে, না হলে আপনি নিজেই ঘাবড়ে গিয়ে কেলেঙ্কারি ঘটিয়ে বসতে পারেন। এই কারণে কাজটা কঠিন হলেও পরিশ্রমিক বেশ ভালো। এন্ট্রি লেভেলে প্রায় 40 লক্ষ টাকা।
এত সব ঝামেলার মধ্যে যেতে না চাইলে একটু সোজাসাজা করে আরামসে বসে কিন্তু আয় করা যায়। আপনিও হতে পারেন প্রফেশনাল ফরেনার, অর্থাৎ পেশাদারি বিদেশি। অনেক প্রতিষ্ঠান নিজেদের আন্তর্জাতিক মান দেখাতে বা বৈচিত্র্যতা দেখানোর জন্য ভাড়া করে বিদেশিদের। কিছুই করতে হবে না, শুধু বসে থাকুন, হাসুন আর মিটিংয়ে মাথা নাড়ুন। চেহারা আর চুক্তি অনুযায়ী বছরে আয় করতে পারেন 1.5 কোটি টাকা পর্যন্ত। শুধু ভুয়া বিদেশি নয়, বিয়ের ভুয়া অতিথি হয়েও আয় করতে পারেন চাইলে। ভালো পোশাক পরে বিয়ের আসরে আসবেন, হাসি মুখে গল্প করবেন, খাওয়া দাওয়া করবেন আর মাস শেষে পকেট ভরে আনবেন 2.5 হাজার ডলার বা 3 লক্ষ টাকা। শুধু আসরটা জমজমাট দেখাতেই এমন অতিথি ভাড়া করা হয়। ফ্রি খাওয়া দাওয়ার সাথে টাকা, খারাপ কি? তবে এত আরামেও যদি আপনার মন না ভরে আর একটু আনন্দ আর অ্যাডভেঞ্চার চাইলে হয়ে যেতে পারেন ওয়াটার স্লাইডস টেস্টার। আপনার কাজ হবে স্লাইডগুলো নিরাপদ কিনা, গতি ঠিক আছে কিনা এবং কেমন মজা পাওয়া যায় সেটি পরীক্ষা করা। বছরে আয় করতে পারেন 20 থেকে 60 হাজার ডলার। বাহিরের দেশে হিসাবে খুব বেশি না হলেও আনন্দের সাথে টাকাটা হিসাব করলে কম নয় কিন্তু। আরেকটু বিলাসী জীবন কাটাতে চাইলে চাকরি করতে পারেন luxury হাউস সিটার হিসেবে। বাড়ির মালিক বিদেশে গেলে আপনাকে দায়িত্ব দিয়ে যাবে বিলাসবহুল বাড়ি দেখাশোনা করার। থাকা খাওয়া ফ্রি, মাস শেষে মোটা টাকা। যুক্তরাষ্ট্রের মতো দেশে এই কাজ থেকে বছরে আয় 30 থেকে 70 হাজার ডলার, ক্ষেত্র বিশেষে আরও বেশি। তবে হ্যাঁ, এমন আয় করতে করতে নিজেই বিলাসবহুল বাড়ির মালিক হয়ে যাবেন সেটাও কিন্তু ভুলে গেলে চলবে না। তবে এত কিছুর পরেও যদি আপনার ইচ্ছা হয় শুধু খাওয়া আর মজা করা, সেটাও সম্ভব। তাহলে আপনিও হতে পারেন আইসক্রিম টেস্টার। কোন আইসক্রিমের স্বাদ কেমন, ফ্লেভার কোনটা বেশি ভালো, কোনটা খারাপ, কোনটি মুখের মধ্যে গলে যায় আর কোনটি দাঁত জমিয়ে দেয়, এইসব দেখা। তার জন্য অবশ্য আপনার স্বাদ পরখ করার ক্ষমতা ভালো থাকতে হবে। বাড়িতে আপনার মা যদি তরকারির লবণ টেস্ট করার জন্য শুধু আপনাকে প্রতিবার ডাকে, তাহলে এই পেশাটা কিছুটা আপনার জন্য, তাই আপনি সেটা চেষ্টা করে দেখতে পারেন। বছরে আয় হতে পারে 60,000 থেকে 1 লক্ষ ডলার পর্যন্ত। এসব অদ্ভুত পেশার গল্প শুনিয়ে আসলে আমি বলতে চাচ্ছি, সবার মতো চাকরির পেছনে না ছুটে একটু আশেপাশের দিকে তাকালে আপনি হয়তো নিজের পছন্দের পথটি খুঁজে পাবেন। ডাক্তার, ইঞ্জিনিয়ার না হয় নাই হলেন, কিন্তু যে কাজ করবেন সেটি তো আপনার আয়ু, আনন্দ বেশ দুটি হতে পারে। চেষ্টা করলে দোষটা কি? কে জানে, হয়তো এর মধ্যে লুকিয়ে আছে আপনার স্বপ্নের পেশা।